তাড়াশে যুব কর্মসংস্থান ক্লাবের সাধারণ সভা।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই আমাদের যে সমাজটা, আমাদের
সিরাজগঞ্জ তাড়াশ প্রতিনিধি। সিরাজগঞ্জের তাড়াশে যুব কর্মসংস্থান ক্লাবের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 15ই আগস্ট বিকালে উপজেলার পাবলিক লাইব্রেরিতে এ সভা অনুষ্ঠিত হয়।
সাধারণ মানুষ
সভায় সভাপতিত্ব করেন ক্লাবের সভাপতি নজরুল ইসলাম।
দেশে সন্ত্রাস, রাহাজানি, নৈরাজ্য, মাদকাসক্ত, হ্যাঁ, এইসব সমাজ করতে হলে ক্লাবে যদি
সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম সভা পরিচালনা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান মিয়া, কমান্ডার বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ তাড়াশ উপজেলা কমান্ড।
সাধারণ সদস্য যদি একসাথে যে কোনো একটা দাঁড়ায়, যদি কেউ অন্যায় করতে চায়, অঘটন করতে চায়, কিন্তু মাদকাসক্ত না, দেখবে একটা গ্রামে বা একটা পাড়া মহল্লা বা থানায় বা প্রতিবেশীতে কেউ অন্যায় কাজ করে, একজন অন্যায় করতেছে, প্রচার দিতেছে,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ৩ তাড়াশ রায়গঞ্জ সলঙ্গা আসনের বিএনপির এমপি মনোনয়ন প্রার্থী আব্দুল আলীম।
সাধারণ মানুষ যদি একসাথে দাঁড়ায়, কত বড় ওই অন্যায় আপনাদের পাশে দাঁড়ায়, ওই অন্যায় এটা ন্যায় বিচার।
এছাড়া উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ বাংলা কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সহ যুব কর্মসংস্থান ক্লাবের
একজন গরিব মানুষ তার পারতেছে না, একজন গরিব মানুষ তার সন্তান বা বয়স্ক লোক।
সকল সদস্যবৃন্দ। সভায় বক্তারা বলেন, আজকের তরুণ প্রজন্মই আগামী দিনের দেশ পরিচালনার মূল শক্তি। তাদের কর্মসংস্থান নিশ্চিত করা রাষ্ট্র ও সমাজের প্রধান দায়িত্ব। এ ধরনের ক্লাব গড়ে তোলা হলে তরুণরা শুধু কর্মসংস্থানের সুযোগই পাবে না, বরং সমাজ উন্নয়ন, সচেতনতা সৃষ্টি ও ইতিবাচক কাজে সম্পৃক্ত হতে পারবে। বক্তারা আরও বলেন, যুব সমাজকে মাদক, সন্ত্রাস ও অশুভ প্রভাব থেকে দূরে রাখতে হলে তাদের কর্মে নিয়োজিত করতে হবে। তাই এ ধরনের সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়। উক্ত সভায় উপস্থাপনা করেন যুব কর্মসংস্থান ক্লাবের অন্যতম সদস্য খালিদ হাসান। অনুষ্ঠান শেষে অতিথিবৃন্দ ক্লাবের বিভিন্ন কার্যক্রমে সহযোগিতার আশ্বাস দেন বলে তারা ব্যক্ত করেন।